Five, four, three, two, one, let's start the game. শুরু হয়ে গেল ফার্স্ট হাফের খেলা। আবার জয়নাল, শাহজাদপুরে শাহজাদা জাফর সিরাজগঞ্জ জেলা দলে নিয়মিত খেলে। আবার জাফর, আবার মানিক, মানিক বাড়ালেন জয়নাল, ক্লিয়ার করলেন। আবার কলিং, ঢাকা মোহামেডানের সে তারকা খেলোয়াড় কলিং রয়েছে আজকে সেন্টার ব্যাক, যথারীতি কিশোর ফুটবল একাডেমির থেকে বেড়ে ওঠায় খেলোয়াড়। আবার জয়নাল, জয়নাল থেকে জার্সি নাম্বার ছয় যথারীতি হামজা, থাকতে পারেনি। আবার আক্রমণ কিশোর ফুটবল একাডেমি, বল দখলের লড়াই জার্সি নাম্বার তেরো সাগর রয়েছে আজকে অবস্থায়, জার্সি নাম্বার তিন সৈকত, গোলকিপার শিল্টু, সিরাজুল ইসলাম শিল্টু। সেই সিরাজগঞ্জ যখন জেলা দলে সুযোগ পেল, একেবারে মনে পড়ে কমলাপুর স্টেডিয়ামে বাগেরহাটের সাথে যখন সেমিফাইনাল খেলা, এই শিল্টু বাহিনীরা ফাইনালে জায়গা করে। আবার সাগর, জার্সি নাম্বার থার্টিন অবস্থা। আবার রিয়াজ, রিয়াজ দুর্দান্ত খেলে রকেট রিয়াজ, আবার রিয়াজ কোন মার্কিং রয়েছে সাগর। সবুজ সংঘ ইয়াংস্টার নিয়মিত খেলে রিয়াজ। আজকে রয়েছে জার্সি নাম্বার তেরো। বিশেষ করে পাবনা, আটঘরিয়া, আতাইকুলা এই মাঠগুলোতে ব্যাপক জনপ্রিয় রিয়াজ। অবশ্য আজকে স্টপার ব্যাক থেকে শুরু করে হাবিবের মতো খেলোয়াড় রয়েছে আজকে। প্রান্ত বদল করে বাড়ালেন যথারীতি জার্সি নাম্বার এগারো, রাখতে পারলেন না জয়নাল। মধ্যমাঠ থেকে যোগান জার্সি নাম্বার নয় হাসান, আবার ব্যাকপাস, উদ্দেশ্য ছিল হাবিব, দেখে নিচ্ছেন কাকে দেবেন। আবার কলিং, কলিং থেকে সাব্বির, দীর্ঘদিন খেলছে সাব্বির, রাজশাহী এই কিশোর ফুটবল একাডেমির খেলোয়াড়। আবারও সেই সাগর, ব্যাকপাস করেছেন সাব্বির। আজকে পঞ্চগড় থেকে যদি শুরু করেন।